দেবাদিদেব মহাদেব হলেন ত্রিলোকনাথ পরমেশ্বর মহাদেবের ওপর আর কেউ শ্রেষ্ঠ নয় হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনী ও কীর্তির কথা উল্লেখ রয়েছে শিবপুরাণ স্কন্দপুরাণে মহাদেব সম্পর্কে নানা তথ্য পাওয়া যায় পৌরাণিক কাহিনী অনুসারে একটা সময় আসে ভগবান সদাশিব ও পরাশক্তির মনে অন্য মানুষ সৃষ্টির মনোবাসনা জাগে এই ইচ্ছা পূরণের জন্য তারা উভয়ই তাদের ডান দিক থেকে ব্রহ্মাদেব ও বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন ব্রহ্মাদেব ও পরাশক্তি সৃষ্টি করার পর ভগবান বিষ্ণুর পদ্ম নাভিতে স্থাপন করেছিলেন তারা এইভাবে ভগবান বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মাজিদ উৎপত্তি হয় সৃষ্টি করার পর ব্রহ্মাকে মহাবিশ্ব সৃষ্টির দায়িত্ব দেওয়া হয় অন্যদিকে বিষ্ণুদেব মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় তাদের মধ্যে কে শ্রেষ্ঠ এই বিতর্কের সময়ে এক ঐশ্বরিক আলো আবির্ভূত হয়েছিল যেখানে একটি বিশাল শিবলিঙ্গ ছিল সেই শিবলিঙ্গের উৎপত্তির সঙ্গে সঙ্গে একটি ভবিষ্যৎ ছিল সেই বাণীতে বলা হয়েছিল তোমরা উভয়ই আমার দ্বারা সৃষ্টি ব্রহ্মা ও বিষ্ণুর থেকেও শ্রেষ্ঠ একজন হিসাবে মহাদেবের জন্ম হয়েছিল অন্যদিকে বিষ্ণু পুরাণ অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণু মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বেজায় চিন্তায় পড়েছিলেন ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে ব্রহ্মা শিবের মূর্তি দেখে চমকে ওঠেন মনে মনে ভাবলেন এই সুঠাম শক্তিশালী ও সুদর্শন মূর্তি কার সেই সময় ভগবান বিষ্ণু তাকে শিবের কথা জানান এরপর ভগবান ব্রহ্মা ক্ষমা চেয়ে তাকে পুত্ররূপে বর্ষান কিছুকাল পর যখন ব্রহ্মা ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে শুরু করেন তখন তার একটি সন্তানের প্রয়োজন হয় তখন ব্রহ্মা ভগবান শিবের এই বর স্মরণ করলে তিনি শিব লাভ করেন ভগবান ব্রহ্মা সে শিশুর নাম রাখেন রুদ্র মহাদেব বিভিন্ন নামে পরিচিত বৃহৎ শিব পুরাণ অনুযায়ী ত্রিদেবের মধ্যে প্রাচীনতম মহাদেবী বলা হয় তিনি অন্যান্য দেবতাদের সৃষ্টি করেছিলেন শিব পুরাণ মতে তিনি আসলে স্বয়ম্ভু শিবকে কেউ সৃষ্টি করেননি তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন সব ধ্বংস হয়ে গেলেও তিনি থেকে যাবেন তিনি আদি অনন্ত কাল ধরে বিরাজমান